বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের উপস্থিত রয়েছে যুগ্ম মহাসচিব বিএনপি অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী তপু, সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিরুল ইসলাম, জাতীয়তাবাদী তাঁতি দলের সদস্য সচিব মজিবুর রহমান, জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন, কাসেম ভাই, সরি মৎস্যজীবী দলের কে মাহমুদ রহিম, সদস্য সচিব মৎস্যজীবী দল সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমার খুবই কষ্ট লাগছে যে রোদে দাঁড়িয়ে আছে, যে মধ্যম আয় এবং নিম্ন আয়ের মানুষ, খেটে খাওয়া মানুষের জন্য এই ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমি এই কারণে জাতীয়তাবাদী তাঁতি দলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ। তারা একটা মহতি উদ্যোগ নিয়েছে। ঈদের প্রাককালে অনেক মানুষ ক্ষুধার্ত, মানুষের কর্মসংস্থান নাই, মুদ্রাস্ফীতির কারণে মানুষ যে পয়সা উপার্জন করে সেটা দিয়ে তার পেট ভরার মতো খাবার কিনতে পারে না। তো সেই ক্ষেত্রে অসহায় মানুষের কাছে এইভাবে পৌঁছানো, দশ কেজি চাল দেওয়া, এটা আমি মনে করি যে অত্যন্ত জনহিতকর মানব দরদি কাজটি করছে তাঁতি দল। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। চুয়াল্লিশতম প্রতিষ্ঠা শাহাদাত বার্ষিকী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সম্পর্কে তো বলার কিছু নেই। এদেশের জনগণ তার নাম দিয়েছে রাখাল রাজা। অনেকেই আমরা বলি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমরা বলি আধুনিক বাংলাদেশের রূপকার। কথাগুলো কি মিথ্যে? কথাগুলো সত্য, অবধারিত সত্য। তিনি গ্রামের পর গ্রাম, গ্রামান্তরে ছুটে বেরিয়েছে একজন রাখালের মতোই, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে হাতে কোদাল নিয়ে খাল কাটছে। একটা যুদ্ধ বিধ্বস্ত এবং দুর্ভিক্ষ পীড়িত জাতির দায়িত্ব পঁচাত্তরের সাতই নভেম্বরের পর জিয়াউর রহমানের কাঁধে। সেই জাতিকে চুয়াত্তর সালে, মাত্র দুই তিন বছর আগেই, চুয়াত্তর সালে, সরি এক বছর আগে, চুয়াত্তর সালে মানুষ ক্ষুধার জ্বালায় ভাতের ফ্যানের জন্য অপেক্ষা করত বাড়িতে বাড়িতে।
অনেকে ভাত না পেয়ে কাঁঠাল গাছের পাতা চিবিয়ে খেয়েছে। এটা কোন রূপকথার গল্প নয়, এটা বাস্তব। এই বাংলাদেশে সেটা হয়েছে। বিগত আন্দোলনে যে শেখ হাসিনার পতন হয়েছে, যিনি এই দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করেছেন, তার আত্মীয় স্বজন, তিনি, তার দলের লোকরা, তার বাবা শেখ মুজিবুর রহমান, তার সময় এই কাজ। এটা কোনো মিথ্যা কথা নয়। আবার অন্যদিকে রাজনৈতিক ভাবে কি করলেন, তিনি দেশের প্রধানমন্ত্রী থাকতে চাইলেন না, আবার আরো ক্ষমতা দরকার, তিনি সম্রাট হতে চাইলেন। কোন দল থাকবে না, কোন সংবাদপত্র থাকবে না, কোন ধরনের কেউ কথা বলতে পারবে না, এক দেশ এক রাজা শেখ মুজিবুর রহমান। সেই জায়গা থেকে অনেক দল, অনেক মত, অনেকের কথা বলা, অনেক সংবাদপত্র, যারা জিয়াউর রহমান সাহেবের সমালোচনা করতেন, সব পত্র পত্রিকা উন্মুক্ত করে দিলেন এই জিয়াউর রহমান। তো সুতরাং শেখ হাসিনার যারা মুরব্বী, তারা তো সহ্য করতে পারেনি। ওর সমর্থক যারা, যারা লুটে পুটে খেয়েছে, তারা তো সহ্য করতে পারেনি। তাই জাতীয় আন্তর্জাতিক চক্রান্তে উনিশশো একাশি সালের তিরিশে মে তাকে হত্যা করা হয়, তিনি শাহাদাত করেন। কিন্তু মানুষ ভুলে যায়নি। আজও গ্রাম থেকে গ্রামান্তরে আজকে ওই খাল দেখলে, আজকে ওই রাস্তা দেখলে, আজকে খাদ্য উৎপাদন দেখলে, আজকে চালের যে স্বয়ং সম্পূর্ণতা দেখলে মানুষ জিয়াউর রহমানের কথাই মানে। পরবর্তীতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, আবার তারা দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে, লুট করেছে জনগণের টাকা, ব্যাংকের টাকা লুট করে পাঠিয়ে দুবাইয়ে পাঠিয়েছে, কানাডায় পাঠিয়েছে, মালয়েশিয়ায় পাঠিয়েছে। সেইখানে তার আত্মীয় স্বজনরা অত্যন্ত আরামে আয়েসে দিন যাপন। সত্য কথা, মামলা হয়েছে। তিনি ভয় পেয়েছেন একদিন হয়তো এইটার জন্য জনগণ ছেড়ে দিবে না। তাই ভয় দেখানোর জন্য যারা তার এই অপকর্মের বিরুদ্ধে কথা বলেছে, তাদের কি করেছে? নিরুদ্দেশ, খুব অদৃশ্য করে দিয়েছে, ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলেছে, যাদের আজ কোনো হদিশ নেই। এই পরিস্থিতি আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছর। চোখের সামনে আমাদের ব্যাংকের টাকা পাচার হতে দেখেছি, লুট হতে দেখেছি। রাস্তাঘাটের টোকায় যারা যুবলীগ ছাত্রলীগ করে তারা পাজারো চালাচ্ছে, তারা একেবারে দিন রাতারাতি সব কোটিপতি বনে গিয়েছে। কিন্তু সবার শেষে হচ্ছে আল্লাহর মান। এই আল্লাহর বার থেকে তো কেউ রেহাই পাবে না। অত্যাচারী, অনাচারকারী, লুটেরা, খুনি, দস্যু, বদমাইশ, অপরাধী দুনিয়াতে অথবা দুনিয়ার মধ্যে হয়তো কিছু সময়ের জন্য পার পেতে পারে, কিন্তু আল্লাহর হাত থেকে তো পার পায় না।